তৃণমূলের জেলা সভাপতি তিনি অভিযোগ করছেন যে এমএলএ এমপিরা কেউ কাজ করে না। আচ্ছা, সার্টিফিকেট কি তিনি দেবেন? আজকে মনোজ দা যে কাজটি করেছে এটা তো একটা অংশ মাত্র। আজকে শুধুমাত্র এই আমলারা, বিডিও, ডিএম, এসপি, ছোট বড় সমস্ত আমলারা একদম তৃণমূলের পদলেহন ছাড়া কোনো কাজ করছে না। যেখানেই যাবে এই শাসক দলের লোকদের নিয়ে যাচ্ছে। তো এটাই হওয়ার কথা ছিল। কতদিন আমরা সহ্য করব? এই ক্ষোভেরই বহিঃপ্রকাশ হচ্ছে মনোজদার এই ঘটনাটা। সাথে উনিও প্রশ্ন করছেন যে তারা নাকি পাঁচ বছরে এমএলএ এমপিরা নাকি দেখাই পাওয়া যায় না। তো সার্টিফিকেট কি তৃণমূলের জেলা সভাপতি তিনি দেবেন? আর তিনি তো আবার জিততেও পারেন না। এবার যদি আমরা প্রশ্ন করি, তিনি কেন নিজের বিধানসভা হেরে যান, নিজের লোকসভা হেরে যান, নিজের ব্লক হেরে যান, নিজের পারলে জেলা পরিষদটাও নিজের হেরে যান, হয়তো নিজের বুথটাও হেরে যান। এবার আমরা যদি প্রশ্ন করি, আপনি যদি এতই পাশে থাকেন তাহলে এগুলো জিততে পারেন না কেন? আর আরেকটি উনি বলেছেন যে সেখানে কি সাধারণ মানুষ প্রশ্ন করেছে যে আমি এতদিন পরে কেন গেলাম। তো ভিডিও ফুটেজ তো আপনারাই পাঠিয়েছেন, আপনারাই বের করেছেন। তো আপনার ওখানকার অঞ্চল সভাপতি কি ঘটনা করা করছিল, কি করছিলেন অঞ্চল সভাপতি, বা কুমারগ্রামের যে জিপির অঞ্চল সভাপতি কি করছিলেন, আপনার তৃণমূলের নেতারা কি করছিলেন ওখানে? আপনারা নিজেরাও ত্রাণ দেবেন না, নিজেরাও কোনো কিছুই করবেন না। আর আমরা যখন মানুষের পাশে প্রতিনিয়ত দাঁড়াবো তখন আবার আমাদের উপর আঙুল উঠাবেন আর আমাদের উপর মার দেওয়ার চেষ্টা করবেন, আমাদের আবার ধমকানোর চেষ্টা করবেন। এবার আমি আপনাকে প্রশ্ন করছি, আচ্ছা আপনাকে তো কোনোদিন এই ওভারলোডিং নিয়ে বা অবৈধ ডাম্পার নিয়ে প্রশ্ন করতে দেখি না, আপনি কেন প্রশ্ন করেন না আর মুখ্যমন্ত্রীকে? আপনাকে তো কোনোদিন গরু চুরি বা মোষ চুরি ইত্যাদি নিয়ে কোনোদিন প্রশ্ন করতে দেখা যায় না। এখন যদি বলি তখন আপনার গায়ে লাগে এবং আপনাদের আঙুল তোলা হয়। আবার একটা কথা বলতে ইচ্ছা, আমরা মানুষের পাশে আছি, মানুষ ঠিক করবে আমরা কাজ করছি করছি না। তৃণমূলের কোনো জেলা সভাপতি বা যিনি এমপি জিততে পারেন না, ঘুরপথে এমপি হন, তার সার্টিফিকেট আমাদের দরকার নেই।